শুভ সন্ধ্যা। তো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম, পড়াতে নিয়ে যাচ্ছি। বাসে করে যেতে হবে, খানিকটা দূরে, হেঁটে যাওয়ার উপায় নেই। তো বাসে উঠে প্রায় বাসেই লেগে যায় পনেরো কুড়ি মিনিট, আর একদম স্যারের বাড়ি পৌঁছাতে ওখান থেকে নেমে আবার হেঁটে দশ মিনিট, বাস থেকে নেমে দশ মিনিটের বেশিই লাগে, জোরে হাঁটলে দশ মিনিট। তো বাড়ি থেকে অনেকটা হেঁটে এসে বাস ধরতে হয়, ঘরের পাশ থেকে বাস নেই কোনো, মানে যেখানে যাব সেখানের বাস নেই, অনেকটা হেঁটে এসে তবে বাস ধরবো। বাসের জন্য ওয়েট করছি। তো অন্যদিন এসে দাঁড়িয়ে থাকতে হয় না, বেশিক্ষণ পেয়ে যাই। তারপর চলে এলাম, ছেলেকে স্যারের ঘরে ঢুকিয়ে দিয়ে তবে যেখানে পাশে মন্দির আছে, এটা শীতলা মায়ের মন্দির, এখানে প্রায়ই বসি, কখনো সখনো আবার বসি না যখন ফোন টোন দেখি, তো মন্দিরে বসে তো ফোন দেখাটা ঠিক নয়। এবার যাই হোক, আজকে ভাবলাম বসি, তার মধ্যে প্রচণ্ড গরম। এটা শীতলা মায়ের মন্দির, কিন্তু এখানে সব রকম পুজোই হয়, যত পুজো আছে সব কিছুই হয়, মানে দুর্গা, কালী, সরস্বতী যা যা আছে সব কিছু হয় এখানে, দোল উৎসব সমস্ত রকম। তারপর হয়ে গেছে, হয়ে তারপর বেরিয়ে গেছি, বেরিয়ে বাসে উঠে পড়লাম, বাড়িতে আসছি। তো এখন বেশি বাজে না, তো বাড়িতে এসে একটু চা করে নিয়েছি, আমি একটু চা খাবো।